বিশ্বব্যাপী কুরবানি করবে, বিশ্বব্যাপী একসঙ্গে গরু জবাই হবে। তার মানে কি বোঝাতে চাচ্ছে আল্লাহ? একটু বোঝেন, একটু বোঝেন। এত বিশ্বব্যাপী হজ পালন করা হচ্ছে কেন? আল্লাহ কেন এই হজের নিয়ম দিয়েছে? আল্লাহ জানে মুসলমানদের ভিতরে একতা থাকবে না, ভেঙে যাবে। যার কারণে বিশ্বব্যাপী আল্লাহ রাব্বুল আলামিন একতাবদ্ধ করার জন্য, পুরা বিশ্বকে একতাবদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজের প্রচলন করেছেন। পৃথিবীর এমন কোন ধর্ম নাই, এমন কোন ধর্ম নাই যে ধর্মের মধ্যে এরকম করে বিশ্বব্যাপী সমস্ত মানুষকে, সমস্ত মাথাগুলোকে এক জায়গায় করার মতো ক্ষমতা রাখে। ঠিক না ভাই? ঠিক। কেবলমাত্র আমাদের ইসলাম ধর্ম। Can you imagine that? কেন দিয়েছেন আল্লাহ হজ? কেন কুরবানি? কেন বাড়ি বাড়ি করার জন্য, নিয়ে সরাসরি ফ্রিজে ঢোকার জন্য? ভাইরা আমার, এখনো সময় আছে, ভাবতে হবে। ছোট ছোট যেই জিনিসগুলো আছে, মনের যে কুটিলতাগুলো আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, এগুলোকে ওভারকাম করতে হবে, এগুলোকে ঢেলে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে, দিয়ে আবার একতাবদ্ধ হতে হবে মুসলমান। পারবো কি পারবো না ইনশাআল্লাহ? চেষ্টা করে যেতে হবে। যারা এই সমাজের মাথা আছেন, মুরব্বী আছেন, কাজ করে যাচ্ছেন, আমি আপনাদেরকে আমার মন থেকে, আমার ভিতর থেকে আবার অনুরোধ করতেছি, প্লিজ আবার একতাবদ্ধ হয়ে এক জায়গায় কুরবানি করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। সব আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক। যারা দুই একজন থাকবে, দুই একজন সমাজের ভিতর থাকবে, শুধু খোঁচা দেওয়া, এদের কামই খোঁচা দেওয়া। ভালো জায়গায় ভালো কথা বলতে যাবেন, আর খোঁচা দিয়ে বসে আছে, দরকার আছে, আসি, ওরে বাবা রে। আমি আজকে এই মেসেজ পৌঁছে দিলাম, কুরবানির শিক্ষা হলো একতাবদ্ধ করা। আজকে ডিসিশন নেবেন, নামাজের পরে দরকার হয় ইনশাআল্লাহ, বা কখন পাবেন, একসঙ্গে কুরবানি দিতে হবে এমন একটা জায়গায় সবাই মিলে কুরবানি দিয়ে সেখান থেকে গরিব মিসকিনদেরকে একসঙ্গে আমরা সুন্দরভাবে বন্টন নীতি কত সুন্দর ছিল, সে বন্টন নীতি নষ্ট হয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে দিয়ে। আর কত মুসলমান এভাবে, আর কত দিন দিন আপনার সামনে এই সমস্ত জিনিসগুলো ভেঙে যাচ্ছে, আপনি চুপ করে বসে থাকবেন? কুরবানি বাড়ির কাছে দেওয়ার অর্থ কি? যারা ভালো উদ্দেশ্যে দেয় আলহামদুলিল্লাহ, তবে অধিকাংশ আমরা যদি বুঝতে পারি যে বাড়ির কাছে দেওয়ার অর্থ কি, কুরবানি দিয়ে সাথে সাথে গরু গোস্ত ঢুকে যায়, আছে না না? হ্যাঁ, এই কুরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না, এই কুরবানি পৌঁছে যাবে কার দরবারে? নিজের পেটে যাবে, আর যাকে দেবেন যাকে খাওয়াবেন তাদের পেটে যাবে। আল্লাহর দরবারে পৌঁছার কথা নয়। একটু চিন্তা করেন, ফিকির করেন। কুরবানি দেওয়ার অর্থ কি? আপনার গোস্ত খেতে বলে আল্লাহ নিবে না বলে অর্থ কি বুঝাচ্ছে আল্লাহ? ফ্রিজে ঢুকা নাকি?
মন খারাপ করতেছেন আপনারা? করলে কিছু করার নাই, হক কথা বলে যেতে হবে ভাই। কুরবানির একটা শিক্ষা যদি আজকে এই মসজিদ থেকে ডিসিশন নিতে পারি, একটা শিক্ষা যে আমরা গ্রাম একতাবদ্ধ হব। ছোট ছোট যে বিষয়গুলো আছে আলোচনা পর্যালোচনার মাধ্যমে ছোট ছোট বিষয়গুলোকে আমরা ঝেড়ে ফেলে দিয়ে বৃহত্তম স্বার্থে, মুসলমানদের বড় স্বার্থে আবারও এক হতে হবে মুসলমান। তা নাহলে কোনো কাজ হবে না। এই ওয়াজ হুজুর করেই যাবে আর টাকা নিয়ে চলে যাবে, মাস শেষ হবে হুজুর টাকা নিয়ে চলে যাবে, মোটা অঙ্কের টাকা হুজুর আর হুজুরদের পেটে ঢুকে যাবে, আমরা যেই কাজ সেই আমরা ভেঙে চুরমার হয়ে যাব। আপনি জানেন বিশ্বব্যাপী আজকে মুসলমানদের সংখ্যা এত বেশি হওয়ার পরে দ্বিতীয় নম্বরে মুসলমানের সংখ্যা, তারপরে মুসলমানদের শক্তি শক্তি হলো পয়েন্ট জিরো টু পার্সেন্ট।